হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome my blog Animal Agro. বরাবরের মতন আমি এমডি শাহরিয়ার নাফিস হাজির হলাম নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আজকের মূল ব্লগটি হলো খরগোশ, আজকে আরেকটি খরগোশ আজকে বাচ্চা দিবে। সো বেশি দেরি না করে চলে যায় আমার মূল ব্লগে। সো আজকে দেখাবো কোন খরগোশটি আজকে বাচ্চা দিবে। সো আমাদের এই খরগোশটি কিন্তু বাচ্চা দিবে। জাবা টাবা টানতাছে, টেনে বক্সের ভিতরে নিয়ে যাইতেছে। এই যে দেখতে পাইতেছেন বাসা বানাইছে। সো দেখতে পাইতেছেন এই যে জাবা টাবা নিয়ে যাইতেছে বক্সের ভিতরে, জাবা বা খড়কুটো। আর আমাদের চারটা বাচ্চা কিন্তু এখনো আছে এই বক্সের ভিতরে আছে। এই যে দেখতে পাইতেছেন চারটা বাচ্চা। আর ও কিন্তু ওই জায়গায় বাচ্চা দিবে এক পাশে। এই যে আমাদের এই বক্সে কিন্তু দুইটা মুখ আছে, দুইটা খরগোশ নিমিষে বাচ্চা দিতে পারবে। আজকের ভিতরেই বাচ্চা দিবে এটা, এই খরগোশটি। আমাদের এখানে মোট 5টি খরগোশই বাচ্চা দিবে। এখানে আছে 6টি মেয়ে খরগোশ, 6টির ভিতরে একটি বাচ্চা দিয়েছে আর বাকি 5টি বাচ্চা দিবে। বাকি 5টির ভিতরে ও আগে দিবে, যেহেতু খড়কুটো নিতেছে, দেখতে পাইতেছেন। এই যে বক্সটির ভিতরে আরেকটি খরগোশ ঢুকছে, সের জন্য নিতে পারতেছে না। আর এই যে আমাদের 4টি বাচ্চা দুধ খেয়ে বালিশ হয়ে গেছে, দেখতে পাইতেছেন। মায়ের প্রচুর পরিমাণের দুধ হয়। 4টি বাচ্চাই মাশাল্লাহ বাচ্চা আছে।
অনেক কিউট বাচ্চাগুলা, দুইটা একই কালারের হয়েছে আর বাকি দুইটা আলাদা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এটা হলো মার মতন হয়েছে। ওদের মা কিন্তু আমি বুঝতে পারছি ওদের মা কোনটা। ওদের মা কিন্তু এই যেটা দেখতে পেতেছেন। আর একটি বাচ্চা মায়ের মতন হয়েছে যেটা। মোট চারটি বাচ্চা দেখতে পাইতেছেন। পেটটা কিন্তু অনেক ভরছে দুধ খেয়ে, চারোটারই পেট ভরা, প্রচুর পরিমাণের দুধ পায়। অনেক কিউট বাচ্চাগুলা। কমেন্ট বক্সে মাশাআল্লাহ বলবেন অবশ্যই। আমাদের এখানে মোট 6টি মেয়ে খরগোশ, 6টির ভিতরে একটি বাচ্চা দিছে আর বাকি 5টা বাচ্চা দিবে। আর এখানে একটি ছেলে খরগোশ, ব্রাউন কালার, দেখতে পেতেছেন। আর এখানে আমাদের ব্ল্যাক কালার ছেলে খরগোশ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমাদের এখানে মোট 2টি ছেলে খরগোশ আর বাকি 6টি মেয়ে খরগোশ, মোট 8টি খরগোশ আছে। আর এখানে আমাদের মুরগি 11টি ডিম দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আজকে 7 দিন হয়েছে ডিমে বসিয়ে দেওয়া হয়েছে 11টি ডিম দিয়ে।